Hello hello dear viewers, welcome to my live today. আজকে লাইভটা থেকে আমি একটু সাউন্ডটা কমিয়ে দিচ্ছি, আপনারা সবাই সঙ্গে থাকেন। এটি হচ্ছে কোথা থেকে বলছে সেটা বলবো। আর অবশ্যই আমি আগেই বলেছি যে আপনারা যদি লিখেছি যে আপনারা যদি একদম তরতাজা ইলিশ মাছ নদী থেকে পারচেস করতে হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই এই লাইভটি দেখতে হবে এবং এই লাইভটি দেখে আপনাদের পছন্দের তার স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখা যাবে যে আমি আপনাদেরকে সাইজ বলে দিব এবং অ্যাড্রেস, ফোন নাম্বার সবই দিয়ে দিব। জাস্ট আপনারা আপনাদের পছন্দের বুটটা, যেহেতু শীত আসছে, আপনারা কিন্তু সেগুলো গ্র্যাব করতে পারবেন। সবাই জয়েন করবেন এবং আমি প্রত্যেকটা প্রোডাক্টস আপনাদেরকে দেখাবো। তার আগেই বলছি যে আসলে আপনাদের এটা কোথায়, এই লোকেশনটা কোথায়। এটা মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের pillar number two six four এর ঠিক পশ্চিম পাশে দেখবেন যে আপনার এই ইয়ে আছে, কি বলে, শাহজালাল ব্যাংক আছে। শাহজালাল ব্যাংকের ঠিক ধরেন এই পিছনেই হচ্ছে খানবিলা, খানবিলার চারতলা থেকে এই হাউসটি বুটের জন্য আমরা সাজিয়েছি নতুনভাবে, নতুন আঙ্গিকে, যেখানে আসলে পরে আপনি আপনার পছন্দের বুটসগুলো দেখে শুনে আপনারা গ্যাপ করতে পারবেন। তো আপনারা কে কেমন আছেন, কোথায় আছেন আওয়াজ দিবেন এবং আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা যেন কি কি বুট পাচ্ছেন এবং কোনটা কি সাইজ পাচ্ছেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তবে নেগোসিয়েশন যেহেতু বুটের ক্ষেত্রে হয়, যেহেতু এটা স্টক লটের একটা লট পাওয়া যায়, সেখানে প্রাইসের ক্ষেত্রে কিন্তু আমি আপনাকে পুরোপুরিটা এখনই সবকিছু আমি গ্র্যাব করে মানে ঠিকঠাক মতো এখন হয়তো বলতে পারবো না, যেহেতু variety of boots you are watching the live Promise Bazar on live right now on fire. Just আপনারা দেখবেন যে একটার পরে একটা বুট আপনাদেরকে দেখাবো, যেটা আপনারা দেখে পরে আপনারা মনের মতো জিনিসগুলো আপনাদের আসলে পেয়ে যাবেন। তো ভ্যারাইটি অফ বুটস আমি আগে বলেছি, কারণ এটা একটার একাধিক কপি বা এটা সেটা আমি কিন্তু বলতে পারবো না। সাইজের একটা ফ্যাক্ট থাকে সেটা আপনারা জানেন। তো সবাই জয়েন করেছেন, আমি এখন যদি দেখানো শুরু করি তাহলে আবার আমি এটা দিয়ে শুরু করে মনে করেন আবার আসছে। এটা হচ্ছে একটা ক্যাটারপিলার অরিজিনাল একটা জিনিস, এটা আপনারা দেখতে পাচ্ছেন। যারা সেফটি বুট লাইক বাইকার সহ যারা সেফটি বুটের মতো কিছু পড়তে চান তাদেরকে বলবো স্টক লোড ভাই, এটা তো ক্যাটারপিলার বুঝতেই পারছেন। এটা কত সাইজ পাওয়া যাবে? তেতাল্লিশ, চুয়াল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত। হ্যাঁ, তেতাল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত আপনারা কিন্তু এগুলো নিয়ে পড়বেন। অরিজিনাল জিনিস, চমৎকার অরিজিনাল জিনিস বলতে অরিজিনাল জাতিলা জিনিস। Thank you very much, এটা বলে দিলাম। আমি যদি আর একটা বুটের কথা বলি যে বড় পায়ের জন্য এই লাইক that, আপনাকে এটা যদি দেখাই যে আপনাদেরকে মনে পড়ে আবারও, can you bring your memory that's Promise Bazar really was selling like that, এরকম কিছু একটা সেল করতো। হ্যাঁ, রোড থ্রি লাইক that, এইসব ব্র্যান্ড আপনারা লাসোকি, ল্যানিটি ব্র্যান্ড সহ অনেক কিছু সেল করতো। হ্যাঁ, from the very beginning time, you know দাদেন time আমরা আসলে এগুলো সেল করতাম, কিন্তু এগুলো এখন আর খুব একটা বাংলাদেশে অর্ডার আসে না বিধায় কিন্তু আপনারা সেগুলো দেখতে পান না। বাট আপনারা এই লাইভটা দেখেন, আমি কিছু না কিছু তারপরও সেই বিস্মৃতি থেকে তুলে এনে কিছু কিছু প্রোডাক্টস আপনাদেরকে দেখাতে পারবো, রাইট? তো এটা ফর্টি ফোর ফর্টি ফাইভ এর যদি হয়ে থাকে তাহলে একটা পাগলা বুট, এটা এটা আমি পাগলা বুট হিসেবে নামকরণ আমি করেছিলাম। গুগলকে আস করলে পাগলা বুটস আসলে কারা বলেছে, কে বলেছে, এটা আপনারা দেখতে পারবেন যে প্রমিস বাজার এটা প্রথম এই পাগলা বুট কথাটা আসলে সংযোজন করেছে হচ্ছে গুগলের অভিধানে। সো এইরকম পাগলা বুট যদি আপনি দেখতে চান যে ভাই আমার সাইজের কি হবে, তাহলে সরি, হয়তো আপনার জন্য এটা হবে না, বাট আপনার জন্য তো আছে অপশন, লট অফ অপশনস আছে in Promise. Thank you very much. এটা screenshot forty four forty five হলে পাঠান। লেসোকি যেগুলো তৈরি করতো এগুলো আপনারা জানেন যে অ্যাঙ্কেল বুটে জিপার সহ এগুলো কিন্তু সে ফ্যান্টাস্টিক বুট। আমি এখনো ঠিকমতো ভাঁজ খুলিনি, এভাবেই আছে। তেতাল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ আছে। আপনি যদি বলেন যে না, আমি একটা আমার পা হচ্ছে একচল্লিশ বিয়াল্লিশ, তাহলে আমাকে একটা পুরা পুরা কালারের একটা অরিজিনাল ওয়েল ফিনিশ লেদারের একটা বুট আমার প্রয়োজন আছে ভাই, এটা কি আমার হবে কিনা? ওকে ফাইন, এই আনসার হচ্ছে যে ইয়েস। এইরকম সোলটা দেখলে আসলে ভালো লাগে। ওয়াও, এস এম ভাই, thank you very much. অরে ওয়ালাইকুম আসসালাম মোয়াজ্জেম হোসেন ভাইয়া, ময়মনসিংহ থেকে দেখছেন, আপনাকে অনেক অভিনন্দন। প্রিয় ময়মনসিংহের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং ধন্যবাদ আপনাকে। আপনি দেখতে পাচ্ছেন যে এই যে একটা কালার, এটা দেখা মাত্রই আপনারা বলবেন যে এই ব্র্যান্ডটা আমার লাগবে, এটি আমার লাগবে। I know that, আমি জানি বলেই কিন্তু I can try to read out your mind and your passion and fashion. Thank you very much for watching here. এই দেখেন, এই যে কি জিনিস এটা, এটা বাস্তবে আরো মোর বিউটিফুল, এটা আর মোর ফ্যান্টাস্টিক। এই যে আরো আরো এটা আলোটা এদিকে নিয়ে, এই এই যে আলোটা এদিকে নিয়ে যাই, এটা আসলে পুরো পুরো কালার, একটু ঘন ঘন কালার আছে, একটু হালকা কালার আছে এর মধ্যে, কিন্তু এগুলো এইসব লেদার যারা চিনে তারা কিন্তু আর বেশি দেরি করবে না। আচ্ছা, এটা হলো একটা গেল, এটা আমি রেখে দিই। এরপরে আমি শুধু সাইজ বলে যাবো ভাই, সব দেখাতে পারবো না। এই যে একটা জিনিস দেখেন, এটা এটা আলোটা কোথায় পড়েছে আমরা একটু এদিকে থেকে যদি দেখি, এই যে আমরা যদি এই পাশ থেকে দেখি, দেখেন এই দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, এই যে আপারটা দেখেন কত চমৎকার। Thank you very much. Comment করে জানাবেন আমাকে। যদি নদীতে নড়ে চড়ে অবস্থায় তাজা ইলিশ মাছ ক্রয় করতে হয় তাহলে আপনাকে কিন্তু অবশ্যই একেবারে মাঝি ওই তার সাথে কিন্তু নদীতে কিন্তু যেতে হবে। জাল ওঠার পাঁচ ছয় সেকেন্ড সাত সেকেন্ডের পরে কিন্তু আর ইলিশ মাছ থাকে না। এটা সাইজ সম্পর্কে আমি বলে দিচ্ছি আপনাকে। এটা পুরো পুরো কালার ফ্যান্টাস্টিক ব্র্যান্ডের, এটা এটা হচ্ছে ফর্টি টু ফর্টি থ্রি পায়ে কাভার হতে পারে। ফর্টি টু ডাবল জিপার আপারটা দেখেন, ও ফাইন ফ্যান্টাস্টিক। এটাও আপনি কিন্তু নিতে পারছেন Promise Bazar থেকে। Thank you very much. এবার দেখাবো কিন্তু আরো চমৎকার কালার, দেখেন মোর বিউটিফুল অ্যান্ড ফ্যান্টাস্টিক, আপনার প্যাশনের সাথে মিলে যাবে। আপনি এরকমই খুঁজছিলেন মনে হয়, এই দেখেন লেসোকি ব্র্যান্ডের এটা জিনিসটা দেখেন, এইটা আপনি চাইলে কিন্তু গ্র্যাব করতে পারেন। তো বুট লাভার যারা আছেন, ankle boot lover, high boot lover এবং যারা উঁচা হতে চান, একটু মানে হিলটা উঁচা চান, তাদের জন্য কিন্তু অপশন আছে। সে অপশন কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলো শীতের মধ্যে, শীতের একেবারে শীতের মধ্যে আপনি পাবেন কিনা আমি জানি না, তবে আপনি কিন্তু এখনই এগুলো গ্র্যাব করলে আপনার জন্য বেস্ট হবে। Thank you very much. আজকে আর একটু কি আসছে দেখি। এই যে চল চেলসি কাকে বলে, এই যে চেলসি কাকে বলে, এই চেলসি কিন্তু আপনারা বলছিলেন যে এই প্যাটার্ন যদি আসে তাহলে আমাকে একটা তেতাল্লিশ সাইজ দিবেন। আমি আপনাকে বিয়াল্লিশ তেতাল্লিশের এই চেলসিটা আপনাকে দিতে পারি, চোকাস টাইপের সামনে বিয়াল্লিশ তেতাল্লিশ অনলি দিতে পারি। বাট অবশ্য সিরিয়ালে আরও আসবে, বাট আমি কিন্তু আপনাকে এখন বলছি যে এখন আপনার জন্য good news that you can grab it now faster, okay. But আপনাদের জন্য সাইজ, সব সাইজের লোকেদেরকে আমি খুশি করব। মিনিমাম এক থেকে দুই হাজার বুট দিয়ে দুই দুই হাজার লোককে আমি হ্যাপি করার চেষ্টা করছি। My operation has been started, no matter, just follow me and uh, just try to uh, watch my full video out, uh, dear uh, beloved brothers and sisters and also uh, honorable customers. Uh, what the beauty, what the fantastic boots here available got already uh, for you. So you can come directly or you can also order online. আপনি স্ক্রিনশট নিতে পারেন, আপনি পাঠাতে পারেন। এই যে এটা দেখেন কি চমৎকার জিনিস, এটা বাঘের কলিজা বলা যায়, এটা আসলে ইলিশ মাছ বললেও ভুল হবে, এটা বাঘের কলিজা অথবা অন্য একটা কিছু বলতে হবে। Thank you very much, অবশ্যই দেখে দেখছে, thank you very much, সবাই দেখছেন, ধন্যবাদ। চট্টগ্রাম থেকে দেখছে, thank you very much Mohiuddin বাবু ভাই। তো কেমন লাগছে এই সব জিনিস, আসলে কি ভালো জিনিস আসছে কিনা সেগুলো আপনারা সবাই জয়েন করেন। তিরিশ জন পেয়েছি মাত্র, কিন্তু আমি আরো এক্সপেক্ট করেছিলাম যে আরো অনেক লোকজন চল্লিশ একচল্লিশ উনচল্লিশের জন্য এরকম উঁচু, যেটা পড়লে পরে পায়ে দাঁড়ালে পরে নিজের ফিলটা হবে যে আমি আসলে একটা উঁচু লাগছে আমাকে, এবং ভালো লেদার জ্যাকেটের সাথে বাইকে দাঁড়াইলাম পরে বসলাম পরে একটা ফিল চলে আসছে, এরকম একটা বুট কিন্তু এগুলো আপনার আপনারা উনচল্লিশ চল্লিশ একচল্লিশ আপনারা গ্র্যাব করতে পারেন। আপনি কি দেখেছেন এই আপারটা, এই যে চমৎকার জিনিসটা দেখেছেন? এই দেখেন কি চমৎকার একটা জিনিস, এটাও কিন্তু আপনারা গ্র্যাব করতে পারেন। এই যে এগুলো জাস্ট আমি দেখাই গেলাম, আপনাদের যদি লাগে আমাদেরকে সাইজ সম্পর্কে ইনকোয়ারি দিয়ে দেন, আর মনে করেন যে আপনি পেয়ে যান। এই যে একটা আপার দেখেন সোয়েড লেদারের মধ্যে, এটাও কিন্তু আপনারা অনেক নিয়েছেন এর আগে। আপারটা খুব সুন্দর চমৎকার সোয়েড লেদার চেলসিরা। তো thank you, সবাই পারলে দু একটা শেয়ার করতে পারেন। আমি মনে করি শেয়ার করলে অনেকে বাংলাদেশে এই প্রথম অনেক দিন পরে দুইটি বছর পরে কিছু এক্সপোর্টের বুট তারা দেখতে পারবে এবং দেখে তারা সিলেক্ট করতে পারবে যে ইয়েস, আমি আমার এই সময় আমার এমন একটা জিনিস দরকার ছিল, এটা আসলে কোথাও পাচ্ছিলাম না, এখন তো আর এক্সপোর্ট ওইভাবে পাওয়া যায় না, তো ঠিক আছে প্রমিস বাজারে পেয়েছি, আমি সেখানে যাচ্ছি। এটা কত সাইজ বলে দিচ্ছি আমি, এটা হচ্ছে ফর্টি থ্রি ফর্টি ফোর এর পায়ে হতে পারে। এটা চমৎকার চলছে। স্ক্রিনশট শুধু দিতে হবে ভাই প্লিজ, আমি একজনকে দিতে পারবো যেহেতু এটি অ্যাভেলেবল খুব বেশি নয়। এই যে এটা, এটা একচল্লিশশো এসছে একটা, আর এটা ফোর ফর্টি ফোর আছে। এইসব পুরা পুরা লেদার কিন্তু আপনার প্রয়োজন আছে। দেখেন এই যে দেখেন, দেখে দেখতে পেয়েছেন? Great boss, thank you Masud Parvez ভাইয়া, Mohiuddin Bhai, I'm, I'm real fan of Promise, but thank you very much, uh, everyone. Warmly wishing uh, good uh, all the uh, yeah, কি বলে good wishing for you. Thank you very much. সবাই জয়েন করেছেন, সবাই দেখছেন, কথা বলছেন, এটা আমার জন্য এক্সট্রা অ্যাডভান্টেজ এবং প্রাপ্তি। ধন্যবাদ সবাইকে। এটা আছে হচ্ছে সাইজ ফর্টি থ্রি আছে লেখা, এটা এক্সপোর্ট ফর্টি থ্রি আছে, ফর্টি থ্রি আছে এটা। Thank you very much. এই যে একটা চেলসি আপনি দেখতে পাচ্ছেন, এটা ফর্টি টু আছে, এটা ফর্টি টু আছে, ফর্টি টু আছে। এই চেলসিটা আপনি নিতে পারেন, ফর্টি টু আছে। এরকম অরিজিনাল জিনিসগুলো যদি আপনি গ্র্যাব করতে চান তাহলে একটু আগে ভাগে আপনাকে গ্র্যাব করতে হবে। এই যে আরেকটা বুট দেখাই, দেখেন কালারটা কি চমৎকার নান্দনিক একটা কালার। সোলটা কি আপনি তিন বছর চার বছর পাঁচ বছরে এগুলো নষ্ট করার মতো কোনো সুযোগ নেই। সাইজের কথা যদি বলেন তাহলে বলবো এটা আছে হচ্ছে চল্লিশ আছে, রোড থ্রি লেখা আছে, একচল্লিশ পর্যন্ত হবে, চল্লিশ একচল্লিশে বুট, এটা হাই বুট, এই যে হাই বুট, ঠিক আছে, high boot. Thank you very much. যারা দেখছেন সবাইকে ধন্যবাদ। এই আপারটাও, এই সোলটাও কিন্তু অনেক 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 চলে, এটা এটাও আমি কিছু পেয়েছি, বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা কিন্তু এটা গ্র্যাব করতে পারবেন। হুম, তারপরে আমি আপনাদেরকে আর কি দেখাবো, আর কিছু এই যে ক্রিম যেগুলো আছে, রয়্যাল কিছু বুট আছে, রয়্যাল বুট, এই যে রয়্যাল, জাস্ট রয়্যাল বুট, এই দেখেন জাস্ট রয়্যাল বুট, এগুলো এগুলো আপনারা রয়্যাল বুট বলতে পারি। এগুলোর অ্যাভেলেবল সাইজ আমি করে দিয়েছি আপনাদের জন্য। অ্যাভেলেবল সাইজ করার খুব প্রবণতা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু এটা করে দিয়েছি। এই দেখেন, thank you very much. এই যে আমি আলোতে নিয়ে আসবো, আচ্ছা ঠিক আছে আলোতে নিয়ে আসছি। এই যে দেখেন, এই যে দেখেন আলোতে নিয়ে আসলাম, দেখছেন তো? এটা আপনাদের লাগবে কিনা দেখেন, এটা লাগবে কিনা, ফাইন। এই যে সাথে যদি আমি কম্পেয়ার করি, এই দুইটা চেলসি কম্পেয়ার করি, এই দেখেন দুইটা চেলসি যদি কম্পেয়ার করি একটু দেখেন, এই চেলসিটা ব্রক চেলসি বলি এটাকে আমরা। এই যে ব্রক চেলসি চকলেট একদম চকচক করছে চকলেটের মধ্যে, এটা সোলটাও খুব ভালো। ফর্টি ওয়ান, আমি ফর্টি টু বলবো এটাকে, এটা আমি ফর্টি টু বলবো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ফর্টি টু বলবো এটাকে। এই যে ব্রক, ব্রক চেলসি ডিজাইনটা দেখেন, কালো আছে ফর্টি টু আর চকলেট আছে এটার ফর্টি টু, মানে দুইটাই ফর্টি টু আসলে। এই যে এই যে এই যে এই যে চকলেট কালারটা পাইতেছি না দেখি, হম
এটা লাইট সবগুলো দেওয়া
না না এটা কালারটা পাচ্ছি না, এটা কালারটা পাচ্ছি না, কালারটা পাইলেই সবাই বুঝতে পারতো জিনিসটা আসলে কত চমৎকার। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে ঠিক আছে, এটা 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 যাই পেয়েছি, ওকে ফাইন। এই যে দেখেন, হুম, এসব জিনিসগুলো আপনি পাচ্ছেন। আর একটা জিনিস আমি লাস্ট টাইম আপনাদেরকে এখানে দেখাবো, এখানে দেখাবো, এই যে দেখেন, এগুলো আপনারা কিন্তু এইসব সোল কিন্তু আপনারা জানেন কতটা ভালো, কতটা ফেমাস এবং কতটা কত চমৎকার। কিন্তু এটা সব সাইজ না, এটা ছোট সাইজের সমাধানের জন্য এগুলো এনেছি। এগুলো আটত্রিশ উনচল্লিশ চল্লিশ যদি হয়, আটত্রিশ উনচল্লিশ চল্লিশ যদি হয়, তাহলে এইসব অরিজিনাল বুটগুলো আপনারা কিন্তু দেরি করবেন না। একটা দুইটা মনে হয় তিনটা আছে না, এই যে আরেকটা তিনটা আছে, আটত্রিশ উনচল্লিশ উনচল্লিশ চল্লিশ উনচল্লিশ চল্লিশ উনচল্লিশ চল্লিশের এটা কিন্তু ফাইন। এটা কত? এটা এটা আবার একটা বুট আছে, দেখা গেছে যে এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ, ফর্টি টু ফর্টি টু। এই যে এই যে এই যে এই যে ড্রেস বুট হিসেবে এটা ড্রেস বুট, সেমি বুট বলতে পারি, ড্রেস বুট বা সেমি বুট। এটা দেখেন, এটার কালারটা চমৎকার কালার, এটা এটা ফর্টি ওয়ান আছে লেখা, এক্সপোর্ট যেহেতু বাংলাদেশে ফর্টি টু বলতে পারে। Thank you very much. এটা দেখেন, এটা দেখেন, এটা ড্রেস বুট, এটাকে ড্রেস বুট আজকে বিক্রি করলাম না, এটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। এখন যেটা আসছে এটা হবে হচ্ছে তেতাল্লিশ নাকি তেতাল্লিশ, ফর্টি থ্রি ফর্টি ফোর, এটা ফর্টি থ্রি ফর্টি ফোর হবে, এটা ড্রেস বুট হিসেবে ফর্টি টু ফর্টি থ্রি হবে, sorry forty three forty four forty four, এটা forty four forty four sorry.
চল্লিশ size চল্লিশ।
এই যে আরেকটা বুট দেখা গেছে ফর্টি টু ফর্টি থ্রির পায়ে হবে, এটাও আপনি দেখতে পারেন, এটাও দেখতে পারেন, সুন্দর, এটাও আছে। তারপরে আরেকটা বুট আমি কালো পুরা পুরা কালার, এটাও সুন্দর, এটা খুব ভালো একটা আকর্ষণ হবে, এটা আপনি গ্র্যাব করতে পারেন Promise Bazar থেকে। ডক্টর মার্টিন সোলের মধ্যে আছে, খুব চমৎকার এটা। এটার সাইজও হবে হচ্ছে ফর্টি থ্রি ফর্টি ফোর এর কাছাকাছি হবে এটা। আর এই চেলসি গুলা উঁচু হওয়ার জন্য, মানে একটু উচ্চতার জন্য, হাইটের জন্য, বাইকের জন্য উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বেটার, ওকে ফাইন। এখানে আরো দুইটা ড্রেস বুট দেখতে পাচ্ছি, তিনটা ড্রেস বুট দেখাবো লাস্ট টাইম, আপনারা জয়েন করেন এখনই, দেখেন কি জিনিস দেখাচ্ছে আপনাদেরকে। এটা স্ক্রিনশটটা নিয়ে পাঠিয়ে দিন, thank you very much. বিয়াল্লিশ তেতাল্লিশ, এটা এটা পাঠিয়ে দিন স্ক্রিনশট। এটা আছে একচল্লিশ লেখা আছে, কিন্তু বিয়াল্লিশ বলতে পারি, বিয়াল্লিশ পারফেক্ট, বিয়াল্লিশ পারফেক্ট। এই যে এই যে সুয়েড লেদার একটা ড্রেস বুট পাইছি, চমৎকার suede leather, chocolate colour, forty one লেখা আছে, ফর্টি ওয়ান ফর্টি টু মাঝামাঝি নিতে পারেন। এটা চমৎকার একটা চেলসি মানে অ্যাঙ্কেল ইয়ে boot, dress boot, dress boot বলতে পারে। এরপরে আছে হচ্ছে এখানে দুই তিনটে বুট আছে দেখতে পাচ্ছেন, সাদাটা, এটা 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 কিন্তু একটা চমৎকার, হ্যাঁ এই অ্যাশ কালারের মধ্যে এটা চমৎকার একটা বুট, লাস্ট ওয়ান। সো দেরি না করে এখনই যদি আপনি আপনার পছন্দের জিনিসটা গ্র্যাব করতে চান, তাহলে আপনারা দেরি না করে আমাদের সাথে জয়েন করুন এবং আমাদের সাথে মেসেজ দিন যে না আমি এটা চাই, এটা আমার লাগবে। এটা ফোরটি ফোর ফোরটি ফাইভও আছে, দেখছেন ফর্টি ফোর ফোরটি ফাইভও আছে। দেরি না করে এখনই বলেন যে না আমার এটা লাগবে, আমরা আপনাকে এগুলা কিন্তু পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে। এইখানে আরো আছে বুট, দেখেন কত বুট আছে, এগুলো আসলে আপনারা দেখে শুনে নেবেন, আসেন। আর দাওয়াত থাকলো মিরপুর দশ নম্বর মেট্রো রেলের পিলার টু সিক্স ফোর এ যেটা আমি দেখাচ্ছি আজকে, এটা কিন্তু রমজান ভিলা নয়, এটা হচ্ছে খান ভিলার চারতলায়। আমাকে স্ক্রিনশট নিয়ে এসে বলবেন যে ভাই এটা আমি চাই, এটা কোন হাউসে আছে, আমি কিন্তু আপনাকে বলে দিব যে এটা আমাদের হচ্ছে রমজান ভিলা না, এটা খান ভিলায় আছে, চলেন খান ভিলায় দেখাই। তো এইভাবে। এছাড়া ভিতরে আপনারা জানেন যে আরো অনেক লেডিস বুট আছে, অনেক ধরনের লেডিস বুট আছে, এগুলো দেখবেন পুরো হাউসটাতে আপনার বুটের একটা নান্দনিক কালেকশন পেয়ে যাবেন। কিন্তু আমি ব্যাগও কিছু পাবেন এখানে, হ্যান্ডমেড কিছু ব্যাগ পাবেন, অফিস ব্যাগ পাবেন, লেডিস ব্যাগ পাবেন, কিছু ফর্মাল শু পাবেন, দুই একটা হয়তো আইটেম সাদা আইটেমটা পাবেন না, লেডিস ব্যাগ। আর এই যে বুটের অবস্থা, ঠিক আছে। তো ভালো থাকেন, শুভকামনা সবার জন্য। আর চেলসি তো আগেই বলেছি যে এই চেলসিগুলো, কালো চেলসিগুলো তো জেন্টসের জন্য আছেই, এগুলো কিন্তু আপনারা জিপার চেলসি হিসেবে নিয়ে পড়বেন, পাঁচ বছর পড়বেন, কিচ্ছু হবে না। এই যে এই যে এই যে thank you very much. ভালো থাকুন, আবার দেখাবো অন্য কোনো লাইভে। আশা করছি আপনাদের স্ক্রিনশটগুলো আমরা পাবো এবং স্ক্রিনশট থেকে দেখে দেখে আপনাদের জন্য রেখে দিব, কারণ পরে এসে যে বলবেন বা এটা স্ক্রিনশট নিয়ে আসছে পাই নাই, তাহলে কিন্তু হবে না। রেখে দিব, এই উনচল্লিশ চল্লিশ রেখে দিব আপনার জন্য, ঠিক আছে। এই যে এই যে এই যে thank you. এই যে সবাই কমেন্ট করছে, বাহ। হ্যাঁ একটু ইউজ ডিসকাউন্ট চাই, হ্যাঁ ডিসকাউন্টেড, হ্যাঁ বন্যা বয়ে যাবে এখন, অসুবিধা নেই। যেটার যে দাম সেভাবে পাবেন, আর যেটা যেভাবে পারি, একটু প্রাইস একটু হাই এখন থেকে বুঝতেই পারছেন যে আসলে সব জিনিসের দামও বেশি আর বুট তো পাওয়া যাচ্ছে না, কিন্তু কিনতে তো হবে, মানুষ তো আমাদের কাছ থেকে চায়। এই যে এই যে এইগুলো উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ ফাইন, এই পর্যন্ত বড় সাইজ নাই, এটা আছে বিয়াল্লিশ তেতাল্লিশ। টেক কেয়ার, বাবাই।